অনেক মহিলা মা বোন আছে, নামাজ আদায় করে কিন্তু নামাজ হয় না।
অনেক মহিলা মা বোন আছে নামাজ আদায় করে কিন্তু নামাজ হয় না।
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাদের হাতের মধ্যে আমলনামা দিবে, অনেক নামাজি মা বোনেরা যখন হাতে আমলনামা নেবে, হাতে আমলনামা নিয়ে দেখবে এক ওয়াক্ত নামাজের আমল নাই।
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাদের হাতের মধ্যে আমলনামা দিবে, অনেক নামাজি মা বোনেরা যখন হাতে আমলনামা হাতে আমলনামা নিয়ে দেখবে এক ওয়াক্ত নামাজের আমল নেই।
আল্লাহকে বলবে, আল্লাহ আমি এত আমল করেছি, নামাজ আদায় করেছি, সালাত আদায় করেছি, এক ওয়াক্ত সালাত আমার আমল নামায় নাই, কারণটা কি?
আল্লাহকে বলবে, আল্লাহ আমি এত আমল করেছি, নামাজ আদায় করেছি, সালাত আদায় করেছি, এক ওয়াক্ত সালাত আমার আমলনামায় নাই, কারণটা কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, যেমনিভাবে সালাত আদায় করবার কথা ছিল ওই রকম সালাত তোমরা আদায় করো নেই।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন যেমনিভাবে সালাত আদায় করার কথা ছিল ওই রকম সালাত তোমরা আদায় করো নি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সল্লু রাআইতুমুনি কামা ইউসাল্লি, তোমরা যেমনিভাবে আমাকে সালাত আদায় করতে দেখো ঠিক ওই রকম তোমরা সালাত আদায় করো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাল্লু রাআইতুমুনি কামা ইউসাল্লি, তোমরা যেমনিভাবে আমাকে সালাত আদায় করতে দেখো ঠিক ওই রকম তোমরা সালাত আদায় করো।
আবার বিশ্বনবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হিসাব হবে, সবার নামাজের হিসাব হবে।
আবার বিশ্বনবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হবে, সবার নামাজের হিসাব হবে।
এই জন্য ইবাদত বন্দেগী কম করেন বেশি করেন, নামাজ কিন্তু ছাড়বেন না।
এই জন্য ইবাদত বন্দেগী কম করেন বেশি করেন, নামাজ কিন্তু ছাড়বেন না।
কারণ নামাজের হিসাবে যে ধরা পড়ে যাবে, সব জায়গায় ধরা পড়ে যাবে।
নামাজের হিসাবে যে ধরা পড়ে যাবে, সব জায়গায় ধরা পড়ে যাবে।
আর নামাজের হিসাব যার সহজ হয়ে যাবে তার সব সহজ হয়ে যাবে।
নামাজের হিসাব যার সহজ হয়ে যাবে তার সব সহজ হয়ে যাবে।
অনেক মেয়েরা আছে নামাজের মধ্যে এমন কিছু কাপড় পরে যেই কাপড় পরে নামাজ পড়লে নামাজ হবে না।
অনেক মেয়েরা আছে নামাজের মধ্যে এমন কিছু কাপড় পরে যেই কাপড় পরে নামাজ পড়লে নামাজ হবে না।
অনেক মেয়েরা আছে নামাজের সময় এমন কিছু কাপড় পরে, টাইট প্যান্ট পরে অথবা এমন কিছু টাইট পায়জামা পরে নামাজ পড়ে, যখন সে সেজদা দেয় তার পিঠে দিয়ে একটু বের হয়ে যায়, তাহলে তার নামাজ বাতিল হয়ে যাবে।
অনেক মেয়েরা আছে নামাজের সময় এমন কিছু কাপড় পরে, টাইট প্যান্ট পরে অথবা এমন কিছু টাইট পায়জামা পরে নামাজ পড়ে, যখন সে সেজদা দেয় তার পিঠে দিয়ে একটু বের হয়ে যায়, নামাজ বাতিল হয়ে যায়।
নারীরা যখন নামাজ আদায় করবে, অনেক নারী আছে শাড়ি পরে নামাজ আদায় করে, শাড়ি পরে উপরে কোনো জিলবাব পরে না, কোনো বড় কোনো কাপড় নাই অথবা কোনো হেজাব নাই, যদি শুধু শাড়ি পরে নামাজ আদায় করে নামাজ হবে না।
নারীরা যখন নামাজ আদায় করবে, অনেক নারী আছে শাড়ি পরে নামাজ আদায় করে, শাড়ি পরে উপরে কোনো জিলবাব পরে না, কোনো বড় কোনো কাপড় নাই অথবা হেজাব নাই, শাড়ি পরে নামাজ আদায় করে নামাজ হবে না।
কেন?
কেন?
শাড়ি পরে নামাজ আদায় করলে সেজদায় গেলে, রুকুতে গেলে তার পেট, তার বুক বের হয়ে যায়।
শাড়ি পরে নামাজ আদায় করলে সেজদায় গেলে, রুকুতে গেলে তার পেট, তার বুক বের হয়ে যায়।
এই জন্য অনেক মহিলারা এরকম করে সালাত আদায় করবেন না।
এই জন্য অনেক মহিলারা এরকম করে সালাত আদায় করবেন না।
সালাত আদায় করার সময়, নামাজ আদায় করার সময় শুধু আপনার মুখটুকুন মুখ এবং দুই হাতের কবজি এবং দুই পায়ের পাতা খালি থাকবে, আর কোনো অঙ্গ আপনার খালি রাখতে পারবেন না।
সালাত আদায় করার সময়, নামাজ আদায় করার সময় শুধু আপনার মুখটুকু মুখ এবং দুই হাতের কবজি এবং দুই পায়ের পাতা খালি থাকবে, আর কোনো অঙ্গ আপনি খালি রাখতে পারবেন না।
এখন নামাজ আপনি দাঁড়াইছেন, শুধু মুখটারে খালি রাখছেন আর হাতের কবজা পর্যন্ত খালি, দুই পায়ের পাতা খালি, ঠিক আছে, নামাজে দাঁড়াইছেন।
এখন নামাজ আপনি দাঁড়াইছেন, মুখটারে খালি রাখছেন আর হাতের কবজা পর্যন্ত খালি, দুই পায়ের পাতা খালি, ঠিক আছে, নামাজে দাঁড়াইছেন, কিন্তু এমন কিছু কাপড় যে কাপড় পরবার কারণে সেজদা গেলে পেট বের হয়ে যায়, পিঠ বের হয়ে যায়, কোমরে কিছু অংশ আপনার নামাজ অনেক টি শার্ট পরে নামাজে দাঁড়িয়ে, ঘরের মধ্যেই তো কেউ তো দেখতেছে না, না, আপনি টি শার্ট পরে ঘরে থাকেন কোনো সমস্যা নেই, কিন্তু সালাতের সময় আপনার এমন কাপড় পরতে হবে যেই কাপড়ে আপনার মুখ, দুই হাতের কবজি এবং পায়ের পাতা ছাড়া পুরো দেহ ঢেকে রাখতে হবে।
কিন্তু এমন কিছু কাপড় পরছেন যে কাপড় পরবার কারণে সেজদা গেলে পেট বের হয়ে যায়, পিঠ বের হয়ে যায়, কোমরে কিছু অংশ ফুলে যায়, আপনার নামাজ হবে না। অনেক মেয়েরা টি শার্ট পরে নামাজে দাঁড়িয়েছে, ঘরের মধ্যেই তো কেউ তো দেখতেছে না। না না, আপনার টি শার্ট পরে ঘরে থাকেন কোনো সমস্যা নাই, কিন্তু সালাতের সময় আপনার এমন কাপড় পরতে হবে যেই কাপড়ে আপনার মুখ, দুই হাতের কবজি এবং পায়ের পাতা ছাড়া পুরো দেহ ঢেকে রাখতে হবে। আবার অনেক মেয়েরা আছে ইন্ডিয়ান কিছু জিলবাব বের হয়েছে, ইন্ডিয়ান কিছু শাড়ি বের হয়েছে, যেগুলোর উপরে নামাজ আদায় করে, যদিও পুরো শরীর ঢাকা থাকে কিন্তু অনুভব করা যায়।
আবার অনেক মেয়েরা আছে ইন্ডিয়ান কিছু জিলবাব বের হয়েছে, ইন্ডিয়ান কিছু শাড়ি বের হয়েছে, যেগুলো পরে নামাজ আদায় করে, যদিও পুরো শরীর ঢাকা থাকে কিন্তু অনুভব করা
দেহ অনুভব করা যায়, দেখা যায় ঝাপসা, তাদের ওই কাপড় পরে নামাজ আদায় করলে নামাজ হবে না।
ঝাপসা ওই কাপড় নামাজ আদায় করলে নামাজ হবে না।
নামাজ এত সহজ কথা নয়।
নামাজ এত সহজ কথা নয়।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানার মধ্যে এমন কিছু নারী দুনিয়াতে আসবে, নিসাউন কাসিয়াতুন আরিয়া মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাসিনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানার মধ্যে এমন কিছু নারী দুনিয়াতে আসবে, নিসাউন কাসিয়াতুন আরিয়া মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাসিমাতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা।
বিশ্বনবী বলেন, শেষ জামানায় এমন কিছু নারীর আবির্ভূত হবে যারা বস্ত্র পরিহিত হবে, নিসাউন কাসিয়াতুন আরিয়া, কাপড় পরিহিতা কিন্তু উলঙ্গ হবে।
বিশ্বনবী বলেন, শেষ জামানায় এমন কিছু নারীর আবির্ভূত হবে যারা বস্ত্র পরিহিত হবে, নিসাউন কাসিয়াতুন আরিয়া,
আপনি দেখেন বর্তমান সমাজে এমন কিছু নারী আছে কাপড় পরে কিন্তু উলঙ্গ মনে হয়, তাকানো যায় না।
উলঙ্গ হবে। আপনি দেখেন বর্তমান সমাজে এমন কিছু নারী আছে কাপড় পরে কিন্তু উলঙ্গ মনে হয়, তাকানো যায় না।
এমন টাইট কাপড় পরে, এমন টাইট টি শার্ট পরে, এমন টাইট প্যান্ট পরে, আমরা পুরুষ তাকাতেই লজ্জা হয়, এদের দিকে কেমনে তাকাবো।
এমন টাইট কাপড় পরে, টাইট টি-শার্ট পরে, এমন টাইট প্যান্ট পরে, আমরা পুরুষ তাকাতেই লজ্জা হয়, এদের দিকে কেমনে তাকাবো।
অথচ রসুল বলে এদের বাস বুঝ পর্যন্ত কিন্তু অনুভব করা যায়।
অথচ রাসূল বলে এদের বাস অনুভব করা যায়।
অথচ রসুল বলে এই সমস্ত নারীরা পুরুষকে আকৃষ্ট করবার জন্য নিজেরাও পুরুষদের প্রতি আকৃষ্ট হয়, হেলে দুলে মডার্ন করে চলে, ওটের খোঁজের মতো খোবা বাঁধে।
অথচ রাসূল বলে এই সমস্ত নারীরা পুরুষকে আকৃষ্ট করবার জন্য নিজেরাও আকৃষ্ট হয়, হেলে দুলে মডার্ন করে ওটের খুঁজের মতো লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা।
লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা। এই সমস্ত নারীরা জান্নাতে তো যাবেই না, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না।
এই সমস্ত নারীরা জান্নাতে যাবেই না, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান নারীরা, এই সমস্ত কাপড় তোমরা পরবে না, এই সমস্ত কাপড় তোমাদের জন্য পরা সম্পূর্ণ হারাম।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান নারীরা, এই সমস্ত কাপড় তোমরা পরবে না, এই সমস্ত কাপড়
এই জন্য মা বোন যারা আছেন, যখন আপনি নামাজ আদায় করবেন তখন আপনি একটা বড় জিলবাব গায়ের মধ্যে ঝুলায় নেবেন।
হারাম। এই জন্য মা বোন যারা আছে নামাজ আদায় করবেন তখন আপনি একটা বড় জিলবাব গায়ের মধ্যে ঝুলাই নেবেন, অনেক বড় জিলবাব পাওয়া যায় অথবা বানিয়ে নেবেন, মাথা থেকে পুরো পুরো হাত সব টাকা থাকে, বোরকা পাওয়া যায়।
অনেক বড় জিলবাব পাওয়া যায়, অথবা বানিয়ে নেবেন। মাথা থেকে পুরো পুরো হাত সব ঢাকা থাকে, বোরকা পাওয়া যায়। এই জন্য এগুলো কিনে নেবেন, দেখবেন মার্কেটে সুন্দর সুন্দর বের হয়েছে, তাহলে আপনার নামাজ হবে।
এই জন্য এগুলো কিনে নেবেন, দেখবেন মার্কেটে সুন্দর সুন্দর বের হয়েছে, তাহলে আপনার নামাজ হবে।
তো নামাজের মতো নামাজ যদি আপনি আদায় না করেন তবে নামাজ তো হবে না।
নামাজের মতো নামাজ যদি আপনি আদায় না করেন তাহলে নামাজ তো হবে না, নামাজ পড়ে তো আপনার কোনো লাভ নেই।
তো এই নামাজ পড়ে তো আপনার কোনো লাভ নাই। আর মরবার পরে সর্বপ্রথম নামাজের হিসাব হবে।
মরবার পরে নামাজের হিসাব হবে, দুনিয়াতে বাঁচবেন আমাদেরকে মরা লাগবে, মৃত্যুর স্বাদ তো আস্বাদন করতে হবে।
দুনিয়াতে বাঁচবেন কই দিন, আমাদেরকে মরা লাগবে না, মৃত্যুর স্বাদ তো আস্বাদন করতে হবে। তো এই জন্য রসুল বলেন নামাজ পড়তে হবে, যেই নামাজ আবার আল্লাহ পছন্দ করে, রসুল যেমন আমাদেরকে শিখাই দিয়েছে ওইরকম নামাজ আদায় করতে হবে।
এই জন্য রাসূল বলেন নামাজ পড়তে হবে, নামাজ আমার আল্লাহ পছন্দ করে, রাসূল যেমন আমাদেরকে শিখাই এরকম নামাজ আদায় করতে হবে।
এইরকম আজে বাজে কাপড় পরে নামাজ পড়লে আপনার নামাজ বাতিল।
এইরকম কাপড় পরে নামাজ।